হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে। অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সম্পূর্ণ সার্কুলার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। এখানে প্রথমে আছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদসংখ্যা 2524 জন। এখানে আপনি এইচএসসি এবং স্নাতক পাশ হলেই আপনি আবেদন করার সুযোগ রয়েছেন। তারপরে আছে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, পদসংখ্যা 113 জন। এখানে আপনি এইচএসসি পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সরকারি যানবাহন অধিদপ্তর, পদসংখ্যা 530 জন। এখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ করলে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে 10টি পদ উল্লেখ করা আছে। তারপরে বন্ধুরা আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা 55 জন। বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ, পদসংখ্যা 88 জন। সেনা সদর ইএনসির শাখা, পদসংখ্যা 190 জন। এখানে আপনি ডিপ্লোমা পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। জেলা প্রশাসক রাঙ্গামাটি, পদসংখ্যা 37 জন এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, পদসংখ্যা 14 জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা 56 জন। Civil aviation school and college, পদসংখ্যা 54 জন। এখানে স্নাতক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক মেহেরপুর, পদসংখ্যা 7 জন। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর, পদসংখ্যা 17 জন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, পদসংখ্যা 14 জন। এখানে আপনি এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশ করলে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। তারপরে বন্ধুরা এখন শেষের পৃষ্ঠায় চলে যাব, দ্বিতীয় ও তৃতীয় পৃষ্ঠায়। প্রথম পৃষ্ঠার সার্কুলারে সম্পূর্ণ বিস্তারিত উল্লেখ করা আছে। আর আপনাদের সুবিধার্থে অবশ্যই প্রত্যেক দিন সম্পূর্ণ সার্কুলারের বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, পদসংখ্যা 4 জন। এখানে ডাটা এন্ট্রি অপারেটর মহিলা এবং অফিস সহায়ক পুরুষ পদে নিয়োগ দেওয়া হবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, পদসংখ্যা 30 জন। পূবালী ব্যাংকে পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঢাকায়, এখানে একজন এবং অষ্টম শ্রেণী পাশেই নিয়োগ দেওয়া হবে। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি, পদসংখ্যা 3 জন। কর্ণফুলী ইপিজেড হাসপাতাল, পদসংখ্যা 2 জন। জেলা দায়রা জজ কার্যালয় পঞ্চগড়, পদসংখ্যা 5 জন। এখানে আপনি এইচএসসি ও স্নাতক পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা 12 জন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, পদসংখ্যা 6 জন। Sheikh Hasina cantonment public school and college, পদসংখ্যা 6 জন।
এবং এখানে গ্রামীণ ব্যাংকে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে শিক্ষানবিশ অফিসার ও শিক্ষানবিশ অফিসার, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং এইচএসসি ও স্নাতক পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। জেলা পরিষদ হবিগঞ্জ, পদসংখ্যা 2 জন। বন্ধুরা, এ ছিল আজকে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার বিভিন্ন সার্কুলার। অনেকগুলো সার্কুলার প্রকাশ করেছেন। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।